আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে এবং দুই হাজার ছাব্বিশ সালে ঈদুল আযহা বা কুরবানির ঈদ কবে কবে অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে ঈদুল আযহা বা কুরবানির ঈদ কত তারিখ কী বার অনুষ্ঠিত হবে। এরপরেই আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে ঈদুল আযহা বা কুরবানির ঈদ কবে অনুষ্ঠিত হবে। আপনারা জেনে থাকবেন হয়তো আরবি জিলহজ মাসের দশ তারিখে ঈদুল আযহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হয়। আমার পাশে আপনারা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালের জুন মাসের সাত তারিখে আপনারা খেয়াল করুন, দুই হাজার পঁচিশ সালের জুন মাসের সাত তারিখে হলো আরবি জিলহজ মাসের দশ তারিখ। তার মানে আমরা বুঝতে পারলাম দুই হাজার পঁচিশ সালের জুন মাসের সাত তারিখ হলো ঈদুল আযহা বা কুরবানির ঈদ। যদিও আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভর করে, তাই একদিন আগে পিছে হতে পারে। প্রিয় বন্ধুগণ, এখন আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে ঈদুল আযহা বা কুরবানির ঈদ কোন মাসে কত তারিখ কি বার অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। আপনারা আরেকটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, দুই হাজার ছাব্বিশ সালের মে মাসের সাতাশ তারিখে আপনারা খেয়াল করুন, দুই হাজার ছাব্বিশ সালের মে মাসের সাতাশ তারিখে জিলহজ মাসের দশ তারিখ। তার মানে আমরা এটাও বুঝে ফেললাম যে দুই হাজার ছাব্বিশ সালের মে মাসের সাতাশ তারিখে হলো ঈদুল আযহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে। যদিও আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভর করে, একদিন আগে পিছে হতে পারে। প্রিয় বন্ধুগণ, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন।